বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও আপনাদের মাঝে আপনাদের ভাই মাহিন্দ্রা 575 যুব গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই গাড়িটির ভিডিও আরও একবার দেওয়া ছিল, তো মালিকের জরুরি টাকার প্রয়োজন, তাই গাড়ির ভিডিওটি আবার নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো গাড়িটির মডেল ইয়ার 2020 সালের লাস্ট মডেল, বলতে গেলে 21 সালের শুরুতে নেওয়া। তো দেখতে পাচ্ছেন গাড়িটি একদম আনটাচ অবস্থায়, একদম নতুন ফ্রেশ কন্ডিশনে আছে, নতুনের মতো দেখা যাচ্ছে। এখন পর্যন্ত মালিক পক্ষ থেকে জানানো হয়েছে ইঞ্জিলের কোনো একটা নাটও খোলা পড়ে নাই, গিয়ার বক্সে কোনো হাত দেওয়া পড়ে নাই, শুধু ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, শুধুমাত্র টুকিটাকি সেলফ ডায়নামা টুকটাকি ওয়ারিংয়ের কাজ করা হয়েছে। তো মালিক পক্ষ থেকে শুধু খালি ইঞ্জিনের দাম চাওয়া হচ্ছে 5,80,000 টাকা। তার মধ্যে সামান্য কিছু দামাদামি করা যাবে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নম্বরে যোগাযোগ করে মালিকের সাথে কথা বলে গাড়ি নিতে পারবেন। তো এমডি হারিস মিয়া বিডি চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও বিজ্ঞাপনের নাম্বার ভিডিও ডেসক্রিপশনে অথবা ভিডিওর ইয়া বক্সে দেওয়া আছে। তো আপনাদের যে কোনো গাড়ি লাগে কমেন্ট বক্সে কমেন্ট করুন, কমেন্ট বক্স ফাঁকা রয়েছে, আমি আপনাদের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত।